कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको।
অন্য কারোর সাথে গেলে ধোকাই খাবে, আমার সাথে চলো, আমি ফুচকা খাওয়াবো।
গরিব ঘরের ছেলে তো ভাই, এই দুনিয়াতে এমন কোনো মেয়ে নাই যে আমাদের মতো ছেলেদেরকে খালি পকেটে ভালোবাসবে।
প্রেম করিনা এক সমস্যা, মানুষ ভাবে প্রেম করি, এইটা আরো বড় সমস্যা।
স্কুল লাইফে সবারই প্রেম আসে, আমারও এসেছিল, কিন্তু সেদিন আমি স্কুলে যাই নাই।
আমরা ছেলে বস, আমাদের ভালোবাসায় কোনো লোকসান হয় না। জিতলে বিয়ে আর হারলে মাতাল।
গোলমালে গোল নেই লাইফে গোল, রোল কাল হরি বল।